সূর্যদেব রাশি পরিবর্তন করছেন পনেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি। তার ফলে পাঁচটা লগ্ন রাশি আছে যাদের কিন্তু জীবন রাজার মতো বদলাতে চলেছে। কিন্তু এখানে একটা শর্ত আছে যে এটা তখনই পসিবল হবে যদি সূর্যদেব আপনাদের জন্মকুণ্ডলিতে যোগকারক গ্রহ হয় এবং সূর্যদেবের প্লেসমেন্ট যদি ভালো থাকে, ডিগ্রি ওয়াইজ সূর্যদেব যদি বলি থাকেন এবং সূর্যদেব অন্য কোনো নেগেটিভ গ্রহ দ্বারা যদি তিষ্ঠ না থাকেন, সাথে যদি একই ঘরে সূর্যদেব কোনো শত্রু গ্রহ দ্বারা যদি যুক্ত না থাকেন, তবেই আপনাদের ক্ষেত্রে এই যে ফলটা বলছে এটা পুরোপুরি ম্যাচ করবে। লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন এবং রাশি জানলে রাশিটা ফলো করতে পারেন, উভয় ক্ষেত্রে কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ম্যাচ করবে। প্রথমেই যে লগ্ন রাশির কথা বলবো সেই লগ্ন বা রাশি হচ্ছে মীন লগ্ন মীন রাশি। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে সূর্যদেব আপনাদের ক্ষেত্রে চরম যোগকারক গ্রহ এবং আপনাদের কর্মভাবে সূর্যদেবের ধনু রাশিতে মিত্র রাশিতে গোচর। সেক্ষেত্রে একটা কথাই আপনাদেরকে বলার, এই সময় চাকরির জন্য প্রচেষ্টা যারা করছিলেন সরকারি চাকরির জন্য, তারা চেষ্টা চালিয়ে যান। এই সময়টা আপনাদের জন্য বরদান সাব্যস্ত হবে। যতটা পারবেন এই সময় এফোর্ট দেওয়ার চেষ্টা করুন, যতটা পারবেন স্ট্রাগল করার চেষ্টা করুন। এই সময়টা পুরো এক মাসের কাছাকাছি টাইম কিন্তু আপনারা পাচ্ছেন। কর্মঘরে সূর্যের গোচর, এটা আপনাদের জন্য কিন্তু ভালো সংকেত দিচ্ছে, বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিস যারা করতে যাচ্ছেন তাদের জন্য এবং যারা অ্যাডমিনিস্ট্রেটিভ জব খুঁজছিলেন বা ইন্টারভিউ দিচ্ছিলেন তাদের জন্য। প্রমোশন বা সরকারি দপ্তর থেকে পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের জন্য ভালো। চোখের যারা প্রবলেমে ভুগছিলেন, হার্টের যারা প্রবলেমে ভুগছিলেন তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত শুভকর হতে চলেছে মীন লগ্ন মীন রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের রাশি পরিবর্তন ধনু রাশিতে। চলুন দেখে নিই নেক্সট লগ্ন রাশি যাদের কিন্তু জীবন বদলাতে চলেছে সূর্যের রাশি পরিবর্তনের ফলে পনেরো তারিখ থেকে, সেই লগ্ন বা রাশি হচ্ছে মীন লগ্ন সরি মেষ লগ্ন মেষ রাশি। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু সূর্যদেব যোগকারক গ্রহ এবং সূর্যদেব পঞ্চম ভাবের অধিপতি। পঞ্চম ভাবের অধিপতি তিনি যখন ধনুরাশিতে ভাগ্যস্থানে বিরাজমান হবেন, এই সময় কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনাদের পুরোপুরি থাকছে। বিশেষ করে যারা হায়ার স্টাডিজ করতে যাচ্ছেন তাদের জন্য সময়টা ভালো হবে। আর যেহেতু পঞ্চম ভাব থেকে আমরা আমাদের এডুকেশন, আমাদের চাকরি, আমাদের সন্তান, প্রেম এগুলোকে বোঝাই, তো এই রিলেটেড যত রকমের সুযোগ সুবিধা আছে সেগুলো কিন্তু পূর্ণ মাত্রায় আপনারা কিন্তু পাবেন। এর সাথে সূর্যদেবের সপ্তম দৃষ্টি পরাক্রমভাবে পড়বে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের হার্ডওয়ার্ক অনেকটা পরিমাণ কম হবে, পরাক্রম বৃদ্ধি পাবে এবং এই সময় আপনাদের কিন্তু অনেকটা পরিমাণে কমিউনিকেশন বাড়বে। সরকারি দপ্তর থেকে যে সাহায্যগুলোর প্রত্যাশায় আপনারা ছিলেন সেই সাহায্যগুলো কিন্তু অনেকটা পরিমাণ আপনাদের বৃদ্ধি পাবে। পিতার শরীর স্বাস্থ্যের বিষয়ে ইমপ্রুভমেন্ট হবে। পিতার শরীরে যদি কোনো রকমের এই সময় চোখ সংক্রান্ত সমস্যা বা হার্ট সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন সেগুলো থেকে অনেকটা আপনাদের পিতা কিন্তু ভালো জায়গাতে কন্ডিশনে আস বা চলে আসবে। এবং এই সময় আপনাদের কমিউনিকেশনের সাথে সাথে কিন্তু নতুন কিছু ব্যবসার যোগ বা চাকরির যোগ বা আর্থিক স্টেবিলিটি আপনাদের জন্য সময়টা অনেকটা কিন্তু ভালো জায়গায় নিয়ে আসবে। ভাগ্যের সাপোর্ট কিন্তু অবশ্যই পুরোপুরি আপনাদের জন্য সময়টা আরও বেটারমেন্ট করে দেবে। চলুন দেখে নিই তিন নম্বর লগ্ন রাশি যাদের কথা বলবো সেই লগ্ন বা রাশি হচ্ছে সিংহলগ্ন সিংহ রাশি। সিংহলগ্ন সিংহ রাশির অধিপতি সূর্যদেব, তিনি যখন পঞ্চমভাবে মিত্র রাশিতে ধনুরাশিতে বিরাজ করবেন, সেক্ষেত্রে আপনাদের লগ্ন অ্যাক্টিভ হবে এবং আপনাদের ফিফথ হাউস অ্যাক্টিভ হবে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে একটু মান অভিমান চলতে পারে, ইগোস্টিক প্রবলেম কাজ করলেও কিন্তু সেই জায়গা থেকে সফলতা প্রেমে অবশ্যই আপনাদেরকে এই সময় দিয়ে দেবে। বিশেষ করে যেটা আপনাদের জন্য সবথেকে ভালো হবে, সন্তানদের পড়াশোনার জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো সুযোগ আপনাদের সন্তানরা এই সময় পাবেন। এবং যারা এতদিন ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চাইছিলেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ জব খুঁজছিলেন এবং তার বিষয়ে কোনো প্রিপারেশন নিচ্ছিলেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। সরকারি গভর্নমেন্ট সার্ভিসের জন্য যারা প্রিপারেশন নিচ্ছিলেন তাদের জন্য সময়টা অনেকটা মাত্রায় ভালো। এবং যারা সন্তান ধারণ করেছেন কিছু কিছু মাত্রায় কিন্তু তাদের ক্ষেত্রেও পুত্র সন্তানের জন্মের কিন্তু একটা ইন্ডিকেশন সূর্যদেব নিয়ে আসে। এবং সাবধানে এই সময় থাকবেন, খাওয়া দাওয়া যথাযথভাবে করবেন। অনেক সময় কিন্তু সূর্যদেবের উগ্রদেবের যে তেজ আছে, ঠিক আছে, সেই তেজের জন্য অনেক কিছু কিন্তু আমাদের জীবনে আপস অ্যান্ড ডাউনস ছোটো ছোটো আসতে থাকে, তো সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এর সাথে আপনাদের লাইফে ফাটকা লাভ ফাটকা গেন কিছু বিষয় হতে পারে। এবং যেহেতু আপনাদের লগ্নাধিপতি সূর্যদেব, শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে, শরীর স্বাস্থ্য মন আপনাদের অনেকটা বেটারমেন্টের দিকে যাবে। আর কিছু কিছু মাত্রায় আপনাদের জন্য কিন্তু শরীরে এনার্জি বৃদ্ধি পাওয়ার জন্য ব্যবসায় উন্নতি এবং যে কোনো কাজে সফলতা, এই দুটোই কিন্তু আপনারা পাবেন। এটা আপনাদের জন্য একটা ভালো সমাজে মান সম্মান প্রতিষ্ঠা হবে এবং যে কোনো সামাজিক কাজের সাথে আপনারা কিন্তু এই সময় নিযুক্ত হতে পারবেন। চলুন দেখে নিই চার নম্বর লগ্ন রাশি যাদের কথা বলবো, যারা সূর্যের রাশি পরিবর্তনের ফলে সব থেকে বেটার রেজাল্ট পেতে চলেছেন, সেই লগ্ন বা রাশি হচ্ছে নেক্সট লগ্ন বা রাশি আপনাদের ক্ষেত্রে হচ্ছে কুম্ভলগ্ন কুম্ভ রাশি। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু সূর্যদেব আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি এবং তিনি যখন পঞ্চম ভাবের অধিপতি যখন আপনাদের ইলেভেন্থ হাউসে বিরাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই লাভের জায়গাতে সূর্যদেব মিত্র রাশিতে বিরাজ করার ফলে যতই লগ্নাধিপতির সঙ্গে শত্রুতা থাকুক না কেন, সেক্ষেত্রে কিন্তু যেহেতু ঘরটা ভালো, মিত্র সম্পর্ক, সেক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট রেজাল্টই এ সময় আপনাদেরকে দেবে। আর চাকরি করুন বা ব্যবসা করুন, উভয় ক্ষেত্রেই আর্থিক লাভ অবশ্যই দিয়ে যাবে। বাড়িতে যদি ভাই বোনের সঙ্গে কোনো সম্পর্কে আপনাদের মতের অমিল চলতে থাকে বা সমস্যা চলতে থাকে, তাদের জন্য কিন্তু সময়টা অনেকটা ভালো হয়ে যাবে এবং তাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। আর্থিক জায়গাটা আস্তে আস্তে পরিবার বলুন, আপনার নিজের বলুন, স্ট্রং হতে আপনারা দেখতে পাবেন। এবং আপনাদের যদি বিবাহ সম্পর্কে কোনো সমস্যা চলছিল, সেই সমস্যা মিটে যাবে। এছাড়া পিসি তুল্য কোনো ব্যক্তির তরফ থেকে কিন্তু আপনাদের কোনো ভালো খবর বা কোনো হেল্পের একটা ইন্ডিকেশান অবশ্যই আপনারা দেখতে পাচ্ছি। এবং আপনাদের পঞ্চমভাবে সূর্যের সপ্তম দৃষ্টি, পড়াশোনার জায়গাটা ভালো, হায়ার স্টাডিজের জন্য জায়গাটা ভালো, নতুন নতুন চাকরির জন্য ভালো, সরকারি সহযোগিতা যে কোনো ধরনের সেগুলোর জন্য কিন্তু ভালো। ডিপার্টমেন্টাল এক্সাম যারা দিতে যাচ্ছেন তাদের জন্য সময়টা বেটারমেন্টে যাবে। এবং যারা ব্যবসা করছেন, যেহেতু পঞ্চম ভাব আর সপ্তম ভাবের অধিপতি সূর্যদেব সিংহ রাশি আপনাদের সপ্তমভাবে, তো সেক্ষেত্রে কিন্তু ব্যবসার জায়গাটাও আপনাদের ক্ষেত্রে মোটের ওপর খুব একটা খারাপ ফল দেবে না, অনেকটা কিন্তু ভালো ফলই নিয়ে আসবে কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে। দেখে নেবো নেক্সট লগ্ন রাশি হচ্ছে আপনাদের ক্ষেত্রে কন্যা লগ্ন কন্যা রাশি। কন্যা লগ্ন কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য সূর্যদেব চরম যোগকারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু সূর্যদেব হচ্ছে যখন সূর্যদেব ফোর্থ হাউসে গোচর করবে কুম্ভ রাশিতে, তো ফোর্থ হাউসে গোচর করার সাথে সাথে সূর্যদেব কিন্তু আপনাদের শখ পূরণ করতে অনেকটা পরিমাণে হেল্প করবে এবং যেগুলো যে ইচ্ছাগুলো আপনাদের মনে এতদিন ধরে সুপ্ত অবস্থায় ছিল, আপনার কোনো কারণবশত চরিতার্থ করতে পারছিলেন, এবং এই সময় আপনাদের সেই ইচ্ছাগুলো কিন্তু অবশ্যই দাম সূর্যদেব দিয়ে যাবে আপনাদের ক্ষেত্রে এই ফোর্থ হাউসে গোচর করে। এবং এইখান থেকে আপনাদের বিশেষ করে যদি কোনো রকমের গাড়ি, বাড়ি বা যে কোনো শখ পূরণ করতে চান বা বাড়ির কোনো ইন্টেরিয়রে কাজ করতে চান বা এই সময় আপনাদের পরিবারের কোনো রকমের বেটারমেন্টের জন্য কোনো কাজ করতে যান, সেটা কিন্তু অবশ্যই সম্পন্ন হবে, যেগুলো এতদিন হয়ে উঠছিল না। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই অবশ্যই ভালো। এছাড়া এই সময় আপনাদের শরীরে মাতৃতুল্য বা মায়ের মাতৃস্থানীয় কোনো ব্যক্তির যদি হার্টের সমস্যা বা ব্যাক পেনের সমস্যা বা চোখের সমস্যায় ভুগছিলেন বা মাইগ্রেনের সমস্যায় ভুগছিলেন, সেই সমস্যাগুলি থেকে অবশ্যই কিন্তু রেহাই পাবেন। এবং সূর্যের সপ্তম দৃষ্টি সরাসরি থাকছে আপনাদের কর্মভাবে, কর্মের জায়গাটা ভালো করছেন, কর্মের অপরচুনিটি এই সময় কিন্তু বাড়াবেন এবং তেজ, রাগ, উগ্রতা এগুলো কিছু কিছু বিষয় আপনাদের মধ্যে দেখা যেতে পারে। তো এগুলোকে যদি ত্যাগ করে আপনার সঠিক পথে এই সময় যান, তো যেহেতু সূর্যকে গ্রহদের মধ্যে গ্রহদের রাজা বলা হয়, তো সেক্ষেত্রে একটা কথাই মাথায় রাখবেন যে এই সময় আপনাদের মানসিক অবস্থা অনেকটা বেটার থাকবে এবং এই সময় কিন্তু রাজার মতো আপনারা জীবন যাপন করার সুযোগ পাবেন। তো অবশ্যই কন্যা লগ্ন কন্যা রাশির জন্য এই সময়টা অনেকটা অনেকটা ভালো। যারা বিদেশ যাত্রা করতে চাইছিলেন হয়ে উঠছিল না, বিদেশ যাত্রা অবশ্যই হয়ে যাবে এবং কোনো রকম শারীরিক সমস্যায় ভুগলে সেই সমস্যাগুলো আস্তে আস্তে কিন্তু সমাধান পেতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। আরেকটা লগ্ন রাশি যাদের আমি কথা বলে দিই, সেটা আমি মেনশন করিনি, সেটা হচ্ছে মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু একটা কথাই বলবো যে এই সময়টা আপনাদের কিন্তু সময়টা ব্যবসা যারা করছেন তাদের জন্য ভালো, ব্যবসায় উন্নতি, পার্টনারশিপে যারা বিজনেস করছেন উন্নতি, বিবাহিত জীবন অনেকটা ভালো এবং শারীরিক যে সমস্ত সমস্যাগুলোই ভুগছিলেন সেগুলো থেকেও কিন্তু অনেকটা নিজাত পাবেন। এই সময় পরাক্রম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কাজকর্মের দিকে মন লাগবে এবং নতুন নতুন কাজকর্মের যোগ কিন্তু তৈরি হবে। তো এই গেল পাঁচটা লগ্ন রাশি এবং আরেকটা লগ্ন রাশির কথা আমি এক্সট্রা বলে দিলাম। ছটা লগ্ন রাশি সূর্যের রাশি পরিবর্তন হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি, সূর্যদেব বৃশ্চিক রাশি ত্যাগ করে কিন্তু প্রবেশ করবেন ধনু রাশিতে এবং সেখানে কিছুদিন পরে বুধও চলে এলে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, তার বিষয়ে আলাদা ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই ভালো রেজাল্ট এই ছটা লগ্ন রাশি পাবেন এবং বাকি যে ছটা লগ্ন বা রাশি হবে আছে সেই লগ্ন বা রাশিতে কেমন রেজাল্ট পাবেন না পাবেন তার বিষয়ে কিন্তু আমি ইন্ডিভিজুয়াল ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের মতো এটুকুই ছিল। আর আমি আরও ভিডিওগুলো আপনাদের জন্য ডেসক্রিপশন, প্লেলিস্ট, I button বা এন্ড স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা হচ্ছে পারেন ওখান থেকে দেখে নেবেন, কারণ সেখানে কিন্তু আরও দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এর ভিডিও আপলোড হয়ে গেছে। যত তাড়াতাড়ি পসিবল আপনারা দেখে নেবেন এবং সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে আপনার দ্বারা আপনার বন্ধুরাও দেখে এটা উপকৃত হয় এই ভিডিওগুলো। আর সূর্যদেব যদি জন্মকুণ্ডলিতে আপনার কোনো কারণবশত খারাপ অবস্থা থাকে, একটা কাজই করবেন, যে কোনো রকমের লাল ফুল সূর্যদেবকে অর্পণ করবেন সকালবেলায় এবং সূর্যদেবকে সকালবেলায় একদম যখন সূর্যের দেব উঠছেন বা সূর্য উঠছে তখন কিন্তু সেই আভাটা যদি আপনারা দেখেন এবং সূর্যদেবের বীজ মন্ত্রের সঙ্গে সঙ্গে জপ করতে পারেন, তা সেটা কিন্তু অবশ্যই আরও আপনাদের জীবনটাকে অন্য রকমের তৈরি করতে পারে। সূর্যদেবের এই রাশি যে আমি রেমেডিসটা বললাম, এই রেমেডিসটা যদি করতে পারেন প্রত্যহ আরও ভালো কিন্তু ফল দেবে। তো আজকের মতো এটুকুই ছিল। আর আরও ভিডিওগুলো দেখার জন্য আমি আগেই রিকোয়েস্ট করলাম। তো ASTRO HELP চ্যানেল যদি আপনারা প্রথম হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিন, কারণ আমি কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আপনাদের এই ASTRO HELP চ্যানেলের মাধ্যমে আনতে থাকি। ধন্যবাদ।